Okay, thank you, thank you, thank you. যাও, যাও। এখন চলে যাও।
2, 1, 0, action.
দর্শক মণ্ডলী, শুরু করছি আমাদের আমন্ত্রিত দর্শকদের জন্য পর্ব। আজকে এই স্কুল প্রাঙ্গণে যে হাজার হাজার দর্শক এসেছেন, তাদের মাঝখান থেকে আমরা চারজন দর্শককে নির্বাচন করব আমাদের পরবর্তী পর্বের জন্য। এই পর্বে আমাদের নির্বাচন প্রক্রিয়া হচ্ছে, অর্থাৎ দর্শক নির্বাচন প্রক্রিয়া হচ্ছে প্রশ্ন উত্তর, অর্থাৎ আমাদের প্রশ্ন এবং আপনাদের উত্তর। যেহেতু আজকে আমরা এই চুয়াডাঙ্গার মতো ঐতিহ্যবাহী একটি অঞ্চলে এসেছি, তাই এই অঞ্চলের বিভিন্ন বিষয় নিয়েই আপনাদের প্রশ্ন করব। যিনি পারবেন, যিনি এই প্রশ্নগুলো সঠিক উত্তর দিতে পারবেন, তিনি হবেন আমাদের পরবর্তী দর্শক, পরবর্তী পর্বের জন্য আমন্ত্রিত দর্শক। এখানটা রয়েছে রানা এবং এখানটা রয়েছে মামুন, তারাই সঠিক দর্শকদের নির্বাচন।